সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। সর্বপ্রথম মঙ্গলময়ী মা তারাকে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। জ্যোতিষ এমন একটা বিষয় যা ঠিক আবহাওয়া দপ্তরের মতো আগে ভাগে পূর্বাভাস জানিয়ে মানুষকে সতর্ক করে দিতে পারে। আপনারা জানেন, যখন ঘূর্ণিঝড় হয় বা প্রাকৃতিক কোনো বিপর্যয় হয়, সেটা আবহাওয়া দপ্তর আমাদেরকে খবর দিয়ে দেয়। তো এই খবর দেওয়ার জন্য আমরা আগে ভাগে সতর্ক হতে পারি। দেখবেন যারা সমুদ্র বা নদীতে মাছ ধরতে যায় তাদের জন্য রেডিও বা টিভিতে সতর্কবার্তা প্রকাশ করা হয়। তো ওই বার্তা শোনার পর কেউ যদি সমুদ্রে মাছ ধরতে যান, তিনি প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন। তিনি যদি না যান তাহলে হবেন না। সেগুলো জেনেই আপনাদের কর্ম করা উচিত। অর্থাৎ যখন আপনার শুভ সময় তখন আপনি শুভ কাজগুলো করার চেষ্টা করবেন, ব্যবসায় লগ্নি করবেন, কর্মের প্রসার ঘটাবেন, নতুন কোনো ব্যবসা বা নতুন কিছু কর্ম শুরু করলে সেই সময় করতে থাকবেন। গৃহে কোনো অনুষ্ঠান, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া বা কোনো কাজ করা ওই সময় করার চেষ্টা করবেন। আর যখন আপনার অশুভ সময়, সেই সময়টা ঝগড়া বিবাদ এড়িয়ে চলবেন, হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন। যাতায়াতকালীন বাস, ট্রেন ইত্যাদিতে চড়ার সময় সন্তর্পণে বা সাবধানে যাতায়াত করবেন। তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অশুভ সময়েও অশুভ ফল দেবে না। অর্থাৎ আপনি নিজেই সেই অশুভ সময়টাকে বর্জন করছেন, সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করছেন। তো জ্যোতিষ আমাদেরকে ব্যবহারিক জীবনে এইভাবে চলতে সাহায্য করে। অর্থাৎ জ্যোতিষ বিচার মানে এই নয় যে অশুভ ফলটা আপনি পেতে থাকবেন। যদি অশুভ ফল থাকে তার প্রতিকার কি, তার সলিউশন কি বা রেমেডি কি, সেটার জন্যই তো জ্যোতিষবিদ্যা। তো প্রতিকার বা রেমেডি মানে আপনাকে গ্রহরত্ন পড়তে হবে, তাবিজ কবচ পড়তে হবে বা গ্রহদের মূল পড়তে হবে তা কিন্তু নয়। বুদ্ধি প্রয়োগ করে, জ্ঞান প্রয়োগ করেও প্রতিকার করা যায় এবং সেই প্রতিকারই সবচেয়ে সহজ এবং সবচেয়ে সক্রিয় হয়। অর্থাৎ শুভ সময়ে আপনি আপনার জমে থাকা কাজগুলো করতে থাকবেন, পাওনা টাকা আদায়ের ক্ষেত্রে এগিয়ে যাবেন, কর্মের প্রসার ঘটাবেন। আর যখন অশুভ সময় তখন সতর্কতা অবলম্বন করবেন। আপনারা এটা দেখেছেন যে কোনো মানুষের হঠাৎ করে একটা শুভ সময় শুরু হলো, ওই সময় তিনি যা করছেন তাই হতে থাকছে এবং বেশ কিছুদিন যাবত ওটা চলছে। অর্থাৎ তার ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের যে ফল বা তার দশাফল এবং গোচর ফল শুভ আছে, তাই তিনি শুভত্ব পাচ্ছেন।
অশুভ সময় যেটা করতে যাবেন কোনোটাই সম্পূর্ণভাবে সাকসেস হবে না। তো যাই হোক, আপনাদেরকে জ্যোতিষ বিচারটা আগে ভাগে জেনে ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে বললাম, কারণ আপনারা সতর্ক থাকতে পারবেন। এই বিষয়ে ডিটেলস জানতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রত্যেক মাসে মাসিক রাশিফল বলবো এবং সেখানে 12টি রাশির আলাদা আলাদাভাবে আমি রাশিফল বলবো। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা জ্যোতিষের কোনো বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে উল্লেখ করে কমেন্ট করতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আজ অনুষ্ঠান শেষ করতে হচ্ছে, চোখ রাখুন আগামী অনুষ্ঠানের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।